আরে দোস্ত, কেমন আছিস বল? কতক্ষণ হলো আসা এখানে? কী ব্যাপার, খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? চল, সামনে হোটেল আছে, দুজন মিলে একসাথে খেয়ে নিই। অনেকদিন পর দেখা হয়েছে, তাই না? আহ, অনেক খিদে লেগেছে। আগে দিকে হোটেল থাক, যাই হোটেলে যদি খাবার পাই। আজ অনেকদিন পর কলকাতা শহরে এলাম। আহ, কি দারুণ! কলকাতা শহর অনেক বদলে গেছে। যাই, সামনে একটা হোটেল আছে, হোটেল থেকে কিছু খেয়ে নিই, অনেক খিদে পেয়েছে। আজকে অনেক মজা পেয়েছি, কারণ অনেকদিন পর কলকাতা শহরে এলাম। আমার দোস্তগুলো কেমন আছে না আছে। আহ, আমার অনেক একা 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 ভালো লাগছে না, একজন দোস্ত আসতো, অনেক ভালো লাগতো।